অনেকেই ভূত প্রেতকে বিশ্বাস করে না, আবার অনেকেই ভূত প্রেতকে বিশ্বাস করে। আমি আজকে সেরকমই একটা কাহিনী আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। কাহিনীটি হলো মাঝরাতের। মাঝরাতে দরজার কড়া নড়ার শব্দে ঘুম ভেঙে গেল। আমি বিরক্তর ভাব নিয়ে দরজাটা খুললাম। দরজা খুলেই বললাম, আরে তুই? দরজা খুলেই দেখি আমার এক বন্ধু দাঁড়িয়ে আছে। তখন আমি বললাম, আরে তুই এত রাতে? আকাশ এক গলা হেসে বলল, আরে দোস্ত, অনেক দিন থেকে তোকে দেখি না, তোকে দেখতে ইচ্ছে হলো তাই চলে আসলাম। ভাবলাম আজকের রাতটা তোর সাথেই কাটাবো। আকাশ ছিল আমার ছোটবেলার বন্ধু, আমরা একসাথেই বড় হয়েছি। আমার বাড়ি থেকে আকাশের বাড়ি প্রায় দুই কিলোমিটার হবে। অনেক দিন কাজের ব্যস্ততায় আকাশের সাথে দেখা করতে পারিনি, প্রায় এক মাস হবে ওর সাথে দেখা হয়নি। তাই আকাশ আমার সাথে দেখা করতে এত রাতে চলে এসেছে, ভাবতেই পারছি না। এই না হলে বন্ধুত্ব। আরে তুই কি বাইরেই দাঁড়ায় থাকবি? তখন আমি আকাশকে বললাম, ভেতরে আয়, আজকে দুই বন্ধু মিলে সারা রাত গল্প করব। না রে দোস্ত, ঘরে বসবো না, চল বাইরে থেকে ঘুরে আসি। তাই আমি অবাক হয়ে আকাশকে বললাম, কী রে, এত রাতে কোথায় যাবি? আর তুই এত সাহসী হলি কবে থেকে? কিছুদিন আগেও তো তুই ভূতের ভয়ে বাড়ি থেকে বের হওয়ার সাহস পেতি না। তখন আকাশ বলে উঠল, আরে আগের দিন কি এখনো আছে? চল বাহিরে চল। আকাশ এক গলা হেসে উত্তর দিল। আমি তখন আকাশকে বললাম, আকাশে খুব সুন্দর চাঁদ উঠেছে, তাই না রে আকাশ? তারপর আমি আকাশকে বললাম, আচ্ছা তোর হয়েছেটা কি বলতো? আসার পর থেকেই এত চাপ কেন, কোনো কথাও বলছিস না। আকাশ তখন মৃদু হেসে বলল, না এমনি, এখন থেকে ভাবছি একাই থাকবো। সন্ধ্যার সময় ডিসিশন নিয়েছিলাম, সারা রাত ছিলাম একাই, কিন্তু এখন খুব বেশি ভয় করছিল, তাই তোকে ডেকে নিয়ে আসলাম। তারপরে আমি আবার অবাক হয়ে বললাম, একা ছিলি, ভয় পাচ্ছিলি, এগুলোর মানে কি? তুই সারা রাত কোথায় ছিলি? বাড়ির বাইরে? কেন রে, তোকে কি বাড়ি থেকে বের করে দিয়েছে? না রে, বের করেনি। আর বের করবেই বা কেন? না রে, আমি নিজেই বের হয়ে এসেছি। তখন ওই কথা বলেই আকাশ আমার হাত দুটো ধরল, তারপর বলল, দোস্ত আমার বাড়িতে একটু যাবি?
আমার মা আমার জন্য খুব কান্না করছে, মাকে একটু বলে দিয়ে আসবি আমি খুব ভালো আছি, আমার জন্য যেন কান্নাকাটি না করে। আমি তখন অবাক হয়ে বললাম, আমি তো তোর কথাবার্তা কিছুই বুঝতে পারছি না, কী সব বলছিস? বাড়ি থেকে কেন বেরিয়ে এসেছিস? কি হয়েছে? চল তোকে বাড়িতে দিয়ে আসি। আরে দোস্ত, আজকে আর বাড়িতে যাব না, পরে একদিন বাড়িতে যাব। তুই একটু যা না রে দোস্ত, মা খুব কান্না করছে। এটা বলেই আকাশ আমাকে জড়িয়ে ধরে কান্না করা শুরু করে দিল। এখন রাত প্রায় সাড়ে তিনটা বাজে। আমি আকাশের বাড়ির সামনেই দাঁড়িয়ে আছি। তারপর আকাশকে আমি অনেক আনার চেষ্টা করলাম, কিন্তু ও কিছুতেই এলো না। তারপর আমি আকাশকে বললাম, তুই আমার রুমে গিয়ে বস, আমি তোর মাকে বলে আসি তুই আমার বাড়িতেই আছিস এবং ভালো আছিস। তারপর আকাশ আমাকে বলল, তুই আমার বাড়ি গিয়ে আমার মাকে বলে আয় আমি তোর সাথেই আছি, তারপর বাইরে এলেই আমি তোর সাথে তোর বাড়িতে যাব। কি হয়েছে কিছুই বুঝতে পারলাম না। আকাশের কান্নাকাটির জন্য এত রাতে ওর বাড়িতে আসতে হলো। আমি আকাশের বাড়ি যেতেই আকাশের মা আমাকে জড়িয়ে ধরে খুব কান্নাকাটি করছিল। আমি আকাশের মাকে কিভাবে সান্ত্বনা দেব বুঝতে পারছিলাম না। আমার কাছে সব কিছুই এলোমেলো মনে হচ্ছে। পুরো বাড়িটা জুড়েই কান্নার শব্দ ভেসে বেরোচ্ছে। তারপরে আমি দেখলাম বাড়িতে অনেক লোকজন এবং পুলিশও এসেছে। তারপর আমি আকাশের রুমের দিকে তাকিয়ে দেখি পুলিশগুলো একটা লাশ নিয়ে বেরোচ্ছে। তারপর আমি এক পা দু পা করে এগিয়ে গিয়ে দেখি সেটা আর কারো না, আকাশেরই লাশ। তারপর সেটা দেখে আমার পায়ের নিচে জমিন সরে গেল আর আমার মাথা কোনো কাজই করছিল না। তখন মনে হচ্ছিল পুরো পৃথিবীটাই আমার সামনে দুলছিল। তখন মনে হচ্ছিল আস্তে আস্তে সবাই আমার চোখের সামনে থেকে দূরে সরে যাচ্ছিল। তখন মনে হচ্ছিল আমার, আমি যেন আস্তে আস্তে একটা অন্ধকার জগতে হারিয়ে যাচ্ছি। আর এমন মনে হচ্ছিল দূর থেকে কেউ কান্নার সুরে বলছিল, মাকে বলিস আমি ভালো আছি। তো বন্ধুরা, গল্পটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন।
আমি যখন কলেজে পড়তাম সেই কলেজেরই এক ভয়ঙ্কর কাহিনী। আমি তখন কলেজে ভর্তি হয়েছি প্রায়। আমার বাড়ি থেকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার দূরে আমার কলেজ। তাই প্রাইভেট আর কলেজের সুবিধার জন্য আমাকে মেসেই থাকতে হয়। আমার কলেজ থেকে এক কিলোমিটার দূরে তিনতলা একটা মেসেই আমি থাকতাম। দুই তলায় খুব সুন্দর একটা রুম পেলাম। আমাদের মেস থেকেই কিছু দূর দূরেই একটা চৌরাস্তা। আমাদের মেস থেকেই কিছু দূর দূরেই একটা চৌরাস্তা। আমি আর মহেশ দুজনেই থাকি এই রুমটাতে। মহেশ আমার সাথেই পড়ে আর আমরা দুজনেই এখানে নতুন। দুজনে মিলে রুমটাকে খুব সুন্দর করে সাজালাম। রুমের দরজার পাশেই আমাদের পড়ার টেবিল, আর পড়ার টেবিলের পেছনেই আমাদের বিছানা, আর তারপর ছিল বিছানার সাথেই মহেশের পড়ার টেবিল। রুমের উত্তরে ছিল দুটি জানালা। রুমের জানালা খুলতেই আকাশ দেখা যায়, আর কিছু দূরেই ছিল দুটো নারকেলের গাছ। মহেশের সাথে আমার ভালো বন্ধুত্ব তৈরি হয়ে গেছে, আর মহেশের সাথে আমার খুব ভালো বন্ধুত্ব তৈরি হয়ে গেছে, সাথে খুব ভালো পরিচয় হয়ে গেল। আর ঘটনাটি ঘটে তখনই। একদিন কলেজ প্রাইভেট শেষ করে সন্ধ্যায় ফিরে দেখি, কলেজ থেকে ফিরে দেখি মহেশ কাপড় গোছাচ্ছে। আমি ওকে জিজ্ঞাসা করলাম, কিরে মহেশ, বাড়ি যাবি? তারপর আমি মহেশকে বললাম, আকাশের অবস্থাও তো ভালো না। মহেশ বলল, হুম। তারপর মহেশ বলল, বাবা ফোন করেছিল, যেতে হবে। আমি বললাম, কোনো কিছু হয়েছে? মহেশ বলল, আরে না, এমনি যেতে বলল। তারপর আমি মহেশকে বললাম, আচ্ছা সাবধানে যাস, তাড়াতাড়ি যাস, যে কোনো সময় ঝড় আসতে পারে, আকাশের অবস্থাও সেরকম ভালো না। আরও কিছু কথা হলো। তারপর মহেশ বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। তারপর মহেশ বেরিয়ে গেল, আর আমার কি যেন মনে হয়ে জানালার দিকে চোখ দুটো গেল। তারপর আমি জানালার কাছে গেলাম। জানালার কাছে গিয়ে দেখি নারকেল গাছে একটা ঈগল আমার দিকেই তাকিয়ে আছে। তারপর আমি জানালা দুটো বন্ধ করে দিলাম। জানালা দুটো বন্ধ করতেই একটা গরম নিঃশ্বাস আমার উপর এসে পড়ল। তারপর একটা অজানা ভয় আমার উপরে কাজ করতে শুরু করলো। মনে হচ্ছে কেউ যেন আমার আশেপাশেই আছে।
এর কিছুক্ষণ পরেই হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেল। আমি ভাবলাম মহেশ হয়তো এতক্ষণে গাড়িতে উঠে গেছে। তারপর টেবিলের কাছে গেলাম বাংলা বইটা পড়তে। বাংলা বইটা বের করতেই কারেন্ট চলে গেল। আর তখন শুরু হলো ভীষণ বজ্রপাত। তার কিছুক্ষণ পরেই শুরু হলো বিদ্যুৎ চমকানো। কিন্তু এই বৃষ্টির রাতেও বাইরে থেকে শোনা যাচ্ছে এক কুকুরের আওয়াজ। তারপর আমি জানালাটা খুলে দেখি কুকুরটা আমার রুমের দিকে তাকিয়ে কাঁদছে। তারপর হঠাৎ একটা বিদ্যুতের আলোয় দেখতে পেলাম ঈগলটা যেন নারকেল গাছে বসে আমার দিকেই তাকিয়ে আছে। ওটা দেখে আমার একটু ভয় ভয় করছিল, যেন একটা ভয় আমার শরীরটাকে জড়িয়ে ধরেছে। তারপর আবার আমি জানালাটা তাড়াতাড়ি করে বন্ধ করে দিই। তখন আমি ভয়ে ভয়ে মোমবাতি নিয়ে পড়তে বসলাম। এমন সময় দরজা ধাক্কা দিয়ে কে যেন আমার নাম ধরে ডাকছে। তারপর আমি দরজা খুলেই দেখি মহেশ। তারপর আমি বললাম, আরে ভাই মহেশ, ভালোই হলো তুই চলে এসেছিস, এমন ভিজতে ভিজতে চলে আসলি কেন? তারপর মহেশ বলে উঠল, আরে রাস্তায় কোনো গাড়ি পেলাম না রে। তারপর মহেশ আমাকে বলল, শোন না, আমার খুব খিদে পেয়েছে। তখন আমি মহেশকে বললাম, ঠিক আছে, তুই চেঞ্জ করে আয়, তারপর আমার খাবারটাই খেয়ে নিস। আমার যেন কেন আজকে খেতে ইচ্ছে করছে না। তারপর মহেশ আমার টেবিল থেকে খাবারটা নিয়ে একটা মোমবাতি জ্বালিয়ে খেতে শুরু করলো। তখন আমি আবার পড়তে শুরু করলাম আর মনে মনে ভাবলাম, যাক বাবা, ভয়টা একটু কাটলো। এদিকে কুকুরটাও এখন আর কান্না করছিল না। ঠিক সেই সময় আবার দরজার ধাক্কা। তারপরে আমি দরজা খুলে দেখলাম আবার মহেশ দাঁড়িয়ে।
আরও আস্তে কস।
আমি তারপর আমি দরজাটা খুলে দেখলাম আবার মহেশ দাঁড়িয়ে। তারপর আমি দেখলাম মহেশ ভেজা কাপড়ে আমার সামনে দাঁড়িয়ে আছে। তখন আমি বললাম, আরে তুই? তখন আমি মনে মনে ভাবলাম, মহেশ তো একটু আগে এসেছিল, কিন্তু এটা আবার কে? তখন আমি রুমের ভিতরে তাকিয়ে দেখি রুমের ভিতরে কেউ ছিল না। তখন আমি আমার টেবিলের দিকে তাকিয়ে দেখি আমার খাবারটা ঠিক সেইভাবেই পড়ে আছে।
তখন আমাকে মহেশ বলে উঠল, বাইরে খুব বৃষ্টি পড়ছে, তাই যাওয়া হলো না রে। তখন আমি খুব ভয় পেয়ে গেলাম, কিন্তু আমার স্পষ্ট মনেই রয়েছে যে একটু আগেও মহেশ রুমে এসেছিল, কিন্তু সে উধাও হয়ে গেল। কিন্তু এটা আবার কিন্তু এটা আবার কে এলো? অবিকল মহেশের মতোই দেখতে। এমন সময় মহেশ বলে উঠল, আমার খুব ঠান্ডা লেগেছে, আমি এখন ঘুমিয়ে পড়ব। তখন মহেশ লেপ ক্যাথা মুড়ে শুয়ে পড়ল। এইসব দেখে আমার মাথা যেন কিছুই কাজ করছে না, ভয়ে আমার হাত পা যেন কাঁপছে। আর সেই সময় আবার দরজার ধাক্কা শুরু হলো। আর সেই সময় আবার কে যেন এসে দরজা ধাক্কাচ্ছিল। তারপর আমি ভয়ে ভয়ে দরজা খুলে দেখলাম আমার পাশের রুমের হরিদাস দা আমাকে ডাকছে। তারপর আমি দেখলাম হরিদাস দা খুব ভয় পেয়ে আছে আর কান্নার স্বরে আমাকে বলল, মহেশ আর নেই রে, চৌরাস্তায় সিনেমা হলের পাশে একটা বাসের নিচে চাপা পড়ে মারা গেছে। সবাই যাচ্ছে, তুইও চল। বলতে বলতে হরিদাসদার গলাটা যেন শুকিয়ে যাচ্ছিল। তখন আমার মনে হচ্ছিল আমি যেন দু হাজার ভোল্টের একটা শক খেলাম। আমি তখন কিন্তু কিন্তু বলতেই হরিদাসদা আমার হাত ধরে টানতে শুরু করলো আর বলল, তাড়াতাড়ি চল। আর আমি সেই মুহূর্তেই রুমে তাকিয়ে দেখলাম আর আমি তখন রুমে তাকিয়ে দেখলাম মহেশের রুম আর আমি তখন রুমের দিকে তাকিয়ে দেখলাম মহেশের শরীরটা পুরো পুরো রক্তয় ভরা। মহেশের শরীরটা পুরো রক্তে ভরা। আর মহেশের শরীরটা যেন কেমন ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। বিছানার এক কোণে বসে চোখগুলো লাল লাল করে আমার দিকে তাকিয়ে আছে। এই দৃশ্য দেখে আমি খুব ভয় পেয়ে গেলাম। আর আমি সাথে সাথেই রুম থেকে বেরিয়ে যাই। আর বাইরে এসে দেখি সবাই সিনেমা হলের দিকেই যাচ্ছে। আমি কাউকে কিছুই বলিনি এই ঘটনার ব্যাপারে। হালকা হালকা বৃষ্টি তখনও পড়ছিল আর আমি ভিজতে ভিজতে সেই দিকে এগিয়ে গেলাম।
তখন ভয়ে আমার হাত পা সব অবশ হয়ে এসেছে। তখন আমি সেখানে পৌঁছে দেখি সবাই গোলভাবে তার লাশটাকে ঘিরে দাঁড়িয়ে আছে। আমি তখন গিয়ে দেখলাম মহেশের মৃত শরীরটা রাস্তায় পড়ে আছে আর ওর মাথাটা যেন থেতলে গেছে, যা আমি রুমে দেখেছিলাম। তখন আমার হঠাৎ চোখটা নারকেল গাছের দিকে গেল। তখন দেখি মহেশ সেই নারকেল গাছে বসে আছে। মহেশ যেন নারকেল গাছের থেকে আমার দিকেই তাকিয়ে আছে আর ওর দেহ থেকে টপ টপ করে রক্ত পড়ছে। আর আমি তখন ওই দৃশ্য দেখে কাঁপতে শুরু করি। তখন এটা দেখে হরিদাস দা এমন করার কারণ জানতে চাইল, কিন্তু আমার মুখ দিয়ে তখন কোনো কথাই বেরোচ্ছিল না। কিন্তু আমি তখন আমার হাতের আঙ্গুলটা নারকেল গাছের দিকে উঠিয়ে দেখালাম, কিন্তু ওরা সেখানে কিছুই দেখতে পাচ্ছিল না। কিন্তু আমি স্পষ্ট দেখতে পাচ্ছি মহেশ আমার দিকে রক্তবর্ণ চোখ নিয়ে তাকিয়ে আছে। কিন্তু তারপরে আমার আর কিছুই মনে নেই, কীভাবে যেন আমার দুটি চোখ বন্ধ হয়ে এলো। তারপর আমি চোখ খুলে দেখি পরের দিন হরিদাসদা আমার পাশেই আমার বিছানায় বসে আছে আর আমার রুমমেটের সবাই সেখানে ছিল আর আমার পরিবারের লোকও এসেছিল। তারপর আমি সবাইকে সব ঘটনাই খুলে বলি। এরপর আমাকে বাড়ি নিয়ে আসা হয়। তারপর আমি ওই ম্যাচটা ছেড়ে দেই। তারপরে আমি নতুন একটা কলেজে ভর্তি হই। এখন আমার পড়াশোনা প্রায় কমপ্লিট। তো বন্ধুরা, গল্পটা তোমাদের কেমন লাগলো? যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের পাশেই থাক।
কিছুদিন আগে আমি কাজের সন্ধানে শহরে গিয়েছিলাম। শহরে গিয়ে আমার এক বন্ধুর সাথে দেখা হয়ে গেল। ওর সাথে কথা বলতে বলতে রাত প্রায় অনেকই হয়েছে, প্রায় রাত এগারোটাই বাজে। তারপর বন্ধু সুরেশ আমাকে বলল, ভাই রাত অনেক হয়ে গেছে, অনেক দিন থেকে আড্ডা মারা হয় না, জামতলিতে আসিস, আজকে জমিয়ে আড্ডা মারব। সুরেশের মুখে ওই কথা শুনে আমি তারপরে বাড়ি চলে আসলাম। তারপরে আমি বাড়িতে এসে খাওয়া দাওয়া করে সবার সাথে একটু গল্প করে জামতলির উদ্দেশ্যে রওনা দিলাম। আমাদের বাড়ি থেকে জামতলি প্রায় তিন কিলোমিটার।
আর রাস্তাটা খুবই ভয়ানক ছিল। তারপরে আমি হাঁটতে শুরু করলাম। কিছু দূর হাঁটতে হাঁটতেই দেখি একটা আলো দেখা যাচ্ছে। সেই আলোর সামনে গিয়ে দেখি একটা দোকান খোলা রয়েছে। দোকান থেকে দুটো সিগারেট কিনে নিলাম, একটা সিগারেট ধরিয়ে নিলাম। তারপরে আবার হাঁটতে শুরু করে দিলাম। সেদিন ছিল জ্যোৎস্না রাত, আকাশে যেন পূর্ণিমার চাঁদ উঠেছে, আবার কখনো কখনো কালো মেঘে ঢেকে যাচ্ছে, চারদিকে অন্ধকার হয়ে যাচ্ছে। চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল ছিল, আর কানে ভেসে আসছে ঝিঝি পোকার ডাক। মাঝে মধ্যে ঝোপের থেকে কাকের ডাকও শোনা যাচ্ছে। সেই আশেপাশের দৃশ্য দেখে আমার শরীরটা যেন কেঁপে উঠল। তারপরে আমি সামনের দিকে তাকিয়ে দেখি সামনের জঙ্গলটা ছিল আরও ভয়ঙ্কর। তারপরে আমি হাঁটতে হাঁটতে জামতলিতে চলে আসলাম। এসে দেখি এখানে সুরেশ নেই। সেই জামতলির পাশেই ছিল এক বিরাট ভয়ঙ্কর নদী। আমি সেই নদীর ধারে গিয়ে বসলাম সুরেশের অপেক্ষায়। ফটফটে চাঁদের আলোয় নদীর জলগুলো ঝিলমিল করছিল। সেই দৃশ্যটা খুব ভালো লাগছিল। কিছুক্ষণ বসে থাকার পরে দেখলাম নদী দিয়ে কিছু কলা গাছ ভেসে যাচ্ছিল। দূর থেকে মনে হচ্ছে যেন কোনো মৃত ব্যক্তি ভেসে যাচ্ছে। সেটা দেখে আমার গাটা যেন কেমন শিরশির করে উঠল। চারিদিকটা খুবই ভয়ঙ্কর ছিল আর জায়গাটাও খুবই নিঝুম। জায়গাটা আমার ঠিক লাগছিল না, তাই আমি সেখান থেকে উঠে জামতলির দিকে আসলাম।
জামতলিতে আসার পরই হলো এক ভয়ঙ্কর কাণ্ড।
তারপরে আমি শুনতে পেলাম এক ভয়ঙ্কর কান্নার আওয়াজ। তখন আমি এইদিক ওইদিক দেখছিলাম। তারপরে দু পা এগিয়ে দেখি আমি যেখানে বসেছিলাম নদীর ধারের থেকেই সেই কান্নার আওয়াজটা আসছিল। তারপর আমি আরেকটু এগিয়ে গেলাম। এগিয়ে গিয়ে দেখি এক লাল টুকটুকে শাড়ি পরে এক সুন্দরী মহিলা কান্না করছিল। ওরকম দৃশ্য দেখে আমার সারা শরীর থেকে এমনভাবে ঘাম বেরোচ্ছিল, মনে হয় আমি ঝর্ণার জলে দাঁড়িয়ে আছি। তারপরে আমি দেরি না করে সোজা বাড়ি চলে আসলাম। তখন আমি বাড়ি এসে মাকে ডেকে তুললাম। মা আমাকে দেখে বলল, তুই এত ঘেমেছিস কেন বাবা, কোথায় গিয়েছিলি এত রাতে?
তখন আমি ঘড়ির দিকে তাকিয়ে দেখি তখন রাত বাজে প্রায় আড়াইটা। তখন আমি দেখি আমার সারা শরীর জ্বরে পুড়ে যাচ্ছিল। তারপর আমি সব কথা মাকে খুলে বললাম। তারপরে মা আমাকে সেখানকার কথা সব খুলে বলল। তখন আমি ভয়ে কাঁপতে লাগলাম। মা আমাকে জামতলির ব্যাপারে কি বলল আপনারাও শুনুন। আজ থেকে প্রায় তিরিশ বছর আগের ঘটনা। একটি ছেলে বিয়ে করে তার নতুন বউকে নিয়ে নৌকোয় করে যাচ্ছিল। নদীর মাঝামাঝি যেতেই শুরু হলো এক কালবৈশাখী ঝড়। নৌকো সমেত সব যাত্রীরাই নদীতে তলিয়ে যায়। তারপরের থেকেই জামতলি শ্মশানে পরিণত হলো। আগে নাকি সেখানে অনেক হাট বাজারও বসতো, তারপরে নাকি সেখানে কোনো হাট বাজার বসতো না, আর নৌকো নিয়ে কেউ এপার ওপার হতো না। তারপর মা আমাকে বলল, জামতলিতে তুই কেন গিয়েছিলি? মাকে আমি বলে উঠলাম, আমি সুরেশের সাথে দেখা করতে গিয়েছিলাম। তারপরে মা আমাকে যেটা বলল সেটা শুনে আমার পায়ের নিচের মাটি সরে গিয়েছিল। সুরেশ নাকি এক মাস আগেই মারা গিয়েছে সেই জামতলিতে। মার মুখে শুনলাম তাকে নাকি কোনো প্রেতাত্মারাই মেরেছিল। সেখানে নাকি অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর প্রেতাত্মারা ঘুরে বেড়ায়। আমি তো অনেক ভাগ্যের জোরে বেঁচে এসেছি। তো বন্ধুরা, গল্পটা তোমাদের কেমন লাগলো? গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের কমেন্ট করে জানাবেন। এরকম নতুন নতুন গল্প শোনার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।